আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা তোমাদের পরিণতি বইয়ের তিন নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করবো। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, পেীরনীতি ও নাগরিকতা তোমাদের দ্বিতীয় পৃষ্ঠে যে আলোচনা হয়েছে তারপর একটি কাজ, কলাগত কাজ দেওয়া আছে। পেীরনীতি ও নাগরিকতার বিষয়টি তোমার তোমরা কেন পাঠ করবে, দল আলোচনা করে শ্রেণীতে উপস্থাপন করো। একদম সহজ একটা কাজ। যদি আমরা পরবর্তীতে আলাদা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে এই সমস্ত কাজের সমাধান দেওয়ার চেষ্টা করবো। চলো আজকে আমরা পরবর্তীতে আলোচনা শুরু করি। দেখো, এখানে বলা আছে পরিবার। পরিবার কি? পরিবার হলো সমাজের প্রাচীনতম প্রতিষ্ঠান। পরীক্ষা প্রশ্ন আসতে পারে যে পরিবার কি, তোমরা লিখবা পরিবার হলো সমাজের প্রাচীনতম প্রতিষ্ঠান। ঠিক আছে। পরিবার হলো এমন কয়েকজন মানুষ যারা রক্ত বা বিবাহ সূত্রে আত্মীয় এবং যেখানে প্রাপ্তবয়স্করা অপ্রাপ্তবয়স্কদের দেখাশোনা করে। পরিবার হলো এমন একটি সংগঠন বা মানুষ যারা রক্ত ও বিবাহ সূত্রে আত্মীয়, রক্ত ও বিবাহ সূত্রে আত্মীয়, যেমন স্বামী স্ত্রী, ছেলে সন্তান সবাইকে নিয়ে তার প্রাপ্তবয়স্করা অপ্রাপ্তবয়স্কদের দেখাশোনা করে। যেখানে স্বামী স্ত্রী, ছেলে সন্তান, মেয়ে সন্তান সবাই বাবা মা সবাই একসাথে থাকে, সে হলো পরিবার। এই যে বাবা মা ও তাদের সন্তানদের নিয়ে একক পরিবার গঠিত হতে পারে, যেখানে বাপ মা থাকবে এবং তার সন্তান থাকবে, সেটা হচ্ছে কি একক পরিবার। অর্থাৎ বৈবাহিক সম্পর্কের ভিত্তিতে এক বা একাধিক পুরুষ ও মহিলা তাদের পিতা মাতা এবং অন্যান্য পরিজন নিয়েও পরিবার সংগঠন গড়ে উঠতে পারে। যেখানে যে একের সাথে পিতা মাতা, স্বামী স্ত্রী, শ্বশুর শাশুড়ি, বাবা মা থাকে, সেটা হচ্ছে যৌথ পরিবার। সেটাও নিয়ে একটি পরিবার গঠন করা যেতে পারে। সেখানে বলছে মার্কিন সমাজবিজ্ঞানী আর এম ম্যাকাইভারের মতে সন্তান জন্মদান ও লালন পালনের জন্য সংগঠিত ক্ষুদ্র বর্গকে পরিবার বলে। মার্কিন সমাজবিজ্ঞানী, প্রশ্ন আসতে পারে যে মার্কিন সমাজবিজ্ঞানী ম্যাকাইভারের মতে পরিবারের সংজ্ঞা দাও।
সন্তান জন্মদান লালন পালনের জন্য সুসং মানে সংগঠিত ক্ষুদ্র বর্গকে পরিবার বলে। এটা বলছে কি মার্কিন সমাজবিজ্ঞানী ম্যাকাইভার। পরিবারে স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা যেমন আছে তেমনি আছে কিছু গুরুত্বপূর্ণ কাজ, যেন পরিবারের সদস্যদের অর্থনৈতিক সম্পদ ব্যবস্থাপনা ও তাদের যত্ন ও নিয়ন্ত্রণের কাজ করে পরিবার। মোট কথা, তাদের জন্ম থেকে লালন পালন, খাওয়া দাওয়া, চলাফেরা, তাদের শারীরিক সুস্থতা, অর্থনৈতিক নিরাপত্তা সব কিছু কি নিয়ন্ত্রণ করে কে? পরিবার। পরিবারের শ্রেণী বিভাগ। আমরা সবাই পরিবারে বাস করি, কিন্তু সব পরিবারের প্রকৃতি ও গঠন কাঠামো এক নয়। কতগুলো নীতির ভিত্তিতে পরিবারের শ্রেণী বিভাগ করা যায়, যেমন ক বংশগণনা ও নেতৃত্ব, খ পারিবারিক কাঠামো ও গ বৈবাহিক সূত্র। তাহলে কতগুলো নীতির ভিত্তিতে পরিবার কয় ভাগ, পরিবারকে কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে: বংশগণনা ও নেতৃত্ব, পারিবারিক কাঠামো আর বৈবাহিক সূত্র, এই তিনটা। এখন আমরা প্রত্যেকটার ব্যাখ্যা জানব। ক বংশগণনা ও নেতৃত্ব। এই নীতির ভিত্তিতে পরিবারকে দুই ভাগে ভাগ করা যায়, যথা পিতৃতান্ত্রিক পরিবার আর হলো কি মাতৃতান্ত্রিক পরিবার। খেয়াল করো, পিতৃতান্ত্রিক পরিবার কাকে বলে? যে পরিবারের পিতাই প্রধান তাকে বলা হয় পিতৃতান্ত্রিক পরিবার, আর যে পরিবারের মাতাই প্রধান সেই পরিবারকে বলা হয় মাতৃতান্ত্রিক পরিবার। ক্লিয়ার বিষয়টা? পিতৃতান্ত্রিক পরিবারে সন্তানেরা পিতার বংশ পরিচয় পরিচিত হয় এবং পিতা পরিবারের নেতৃত্ব দেন। কি বলছে? পিতৃতান্ত্রিক পরিবারের সন্তানরা পিতার বংশ পরিচয়ে পরিচিত হন এবং পিতাই সন্তানদের কি বা পরিবারের নেতৃত্ব দেন। আমাদের দেশের অধিকাংশ পরিবার এ ধরনের। কোন ধরনের? এই পিতৃতান্ত্রিক পরিবার। অন্যদিকে মাতৃতান্ত্রিক পরিবারে মায়ের বংশ পরিচয়ে সন্তানরা পরিচিত হয় এবং মা পরিবারে নেতৃত্ব দেন। মাতৃতান্ত্রিক পরিবারের সন্তানরা কি মায়ের পরিচয়, মায়ের বংশ পরিচয়ে পরিচিত হয় এবং মাই সন্তানের বা মাই পরিবারের নেতৃত্ব দেন, প্রদান করেন। আমাদের দেশে গারোদের মধ্যে এ ধরনের পরিবার দেখা যায়।
শুধু গারো না, আরো দুইটা পরিবার আছে, যেমন কি গারো, খাসিয়া, চাকমা। এদের পরিবার কি মাতৃতান্ত্রিক পরিবার। প্রশ্ন আসতে পারে যে গারোদের পরিবারের দায়িত্ব পালন করে কে বা পরিবারের প্রধান থাকে কে? মাতা, মা। এই যে ঠিক আছে, এখানে বলা আছে গারোদের। তাহলে গারো, খাসিয়া, চাকমা এই তিনটা পরিবার মায়ের পরিবারে মায়ের পরিচয় পরিচিতি পায়। এজন্য কি এদেরকে বলা হয় মাতৃতান্ত্রিক পরিবার। ওই পরিবারের মানে প্রধান কে থাকে? মা। পারিবারিক কাঠামো, পারিবারিক গঠন ও কাঠামোর ভিত্তিতে পরিবারকে দুই শ্রেণীতে ভাগ করা যায়, যথা একক ও যৌথ পরিবার। মানে একক পরিবার আর যৌথ পরিবার। খেয়াল করো, অনেক বোঝার আছে। একক পরিবার মা, বাবা ও ভাই বোন নিয়ে গঠিত হয়। মা, বাবা, ভাই বোন নিয়ে গঠিত হয়। এ ধরনের পরিবার ছোট হয়ে থাকে, মানে যেখানে স্বামী স্ত্রী আর তাদের সন্তানদের নিয়ে বসবাস করে, সেটা হচ্ছে একক পরিবার। যৌথ পরিবারে মা, বাবা, ভাই বোন, দাদা দাদি, চাচা চাচি ও অন্যান্য পরিজন একত্রে বাস করে। যৌথ পরিবারে কি বড় পরিবার, এই যে বলা আছে যৌথ পরিবার বড় পরিবার, যে পরিবারে মা, বাবা, ভাই বোন, দাদা দাদি, চাচা চাচি এবং অন্যান্য পরিজন একত্রে বসবাস করে সেই পরিবারকে বলা হয় যৌথ পরিবার। আশা করি তোমরা এভাবে বুঝে পারলে কোনটা একক পরিবার, কোনটা যৌথ পরিবার, যৌথ পরিবার, এগুলো আর মুখস্থ করা লাগবে না, আমি বুঝে দিতেছি। এভাবে বড় নিজের মতো করে বানিয়ে লিখতে পারবো। বাংলাদেশে উভয় ধরনের পরিবারে রয়েছে। তো বর্তমানে এক পরিবারের সংখ্যা বাড়ছে। বর্তমানে একক পরিবারের সংখ্যা কি বাড়ছে। মূলত যৌথ পরিবার কয়েকটি একক পরিবারের সমষ্টি। প্রশ্ন আসতে পারে যৌথ পরিবার একটা একক পরিবারের কি সমষ্টি। ঘ নম্বরে বৈবাহিক সূত্র। বৈবাহিক সূত্রের ভিত্তিতে তিন ধরনের পরিবার লক্ষ্য করা যায়: এক পত্নিক, বহুপত্নিক ও বহুপতি পরিবার। এক পত্নিক পরিবারে একজন স্বামীর একজন স্ত্রী থাকে। তাহলে বৈবাহিক সূত্র অনুযায়ী পরিবার কয় প্রকার? তিন প্রকার: এক পত্নিক, বহুপত্নিক আর কি বহুপতি পরিবার। এক পত্নিক পরিবারে একজন স্বামী একজন স্ত্রী থাকে, সেটা হচ্ছে কি এক পত্নিক পরিবার।
আর বহুপত্নিক পরিবারে একজন স্বামীর একাধিক স্ত্রী থাকে। খেয়াল করে কিন্তু বুঝে পারতে হবে, এক পত্নিক পরিবারে একজন স্বামীর একজন স্ত্রী থাকে, আর বহুপত্নিক পরিবারে একজন স্বামীর একাধিক স্ত্রী থাকে। একাধিক মানে কি? একের অধিক, দুইজন তিনজন থাকতে পারে। এটা হচ্ছে কি বহুপত্নিক পরিবার। আমাদের সমাজের অধিকাংশ পরিবার এক পত্নিক, তবে বহুপত্নিক পরিবারও কদাচিৎ দেখা যায়। মানে কি মাঝে মধ্যে বহুপত্নিক পরিবার আছে, সমাজে কম বেশি দেখা যায়, প্রত্যেক গ্রামে দুই একটা থাকে এরকম। যেটা বলছে কি কদাচিৎ মানে মাঝে মধ্যে। বহুপত্নী পরিবারে একজন স্ত্রীর একাধিক স্বামী থাকে। বহুপত্নী পরিবার কি? বহুপত্নী পরিবারে একজন থাকে স্ত্রী আর স্বামী থাকে একাধিক। বাংলাদেশে এ ধরনের পরিবার দেখা যায় না। একক কাজ, শ্রেণীকক্ষে নিচের ছকটি পূরণ করো। বংশগণনা ও নেতৃত্বের ভিত্তিতে পরিবারের নাম, আকার কাঠামোর ভিত্তিতে পরিবারের নাম, বৈবাহিক সূত্রে পরিবারের নাম। এই যে আমি তিনটা পাঠ আলোচনা করলাম, তোমরা এই ক খ গ থেকে এগুলো লিখতে পারবা, ঠিক আছে? পরিবারের নাম কীরকম হতে পারে, যে বংশগণনা ও নেতৃত্বের ভিত্তিতে, আকার ও কাঠামোর ভিত্তিতে, বৈবাহিক সূত্রে। আশা করি তোমরা এগুলো নিজের মতো করে পুরো গল্পটা ভালো করে পড়ে লিখতে পারবা। যদি আমরা আলাদা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে এই সমস্ত কাজের সমাধান শিখিয়ে দিব। পরিবারের কার্যাবলী, পরিবারের সদস্যদের সুন্দর ও নিরাপদ জীবন গড়ে তোলার জন্য পরিবার বহুবিধ কাজ করে। কি করে? পরিবারের সদস্যদের সুন্দর নিরাপদ জীবন গড়ে তোলার জন্য পরিবার বহুবিধ কাজ করে। পরিবার সাধারণত যেসব কার্য সম্পাদন করে সেগুলো নিম্নরূপ। এক নম্বরে কি আছে? জৈবিক কাজ। আমাদের মা বাবা নিবন্ধনে আবদ্ধ হওয়ার ফলেই আমরা জন্মগ্রহণ করেছি এবং তাদের দ্বারা লালিত পালিত হচ্ছি। অতএব সন্তান জন্মদান ও লালন পালন করা পরিবারের অন্যতম কাজ। পরিবারের এ ধরনের কাজকে জৈবিক কাজ বলা হয়। পরিবারের এ ধরনের কাজকে জৈবিক কাজ বলা হয়। যদি আসে যে জৈবিক কাজ কাকে বলে, পরিবারের জৈবিক কাজ কাকে বলে, যেখানে মা বাবা বিবাহবন্ধনে আবদ্ধ হয়, তার মাধ্যমে আমরা সন্তান জন্মগ্রহণ করি, তারা আমাদেরকে লালন পালন করে এবং পরিবারের যাবতীয় কাজ নিয়ন্ত্রণ করে। এ ধরনের পরিবারকে কি বলে? যে পরিবার আমাদের সারা নিয়ন্ত্রণ করছে বা লালন পালন করছে, পরিবারের এ ধরনের কাজকে জৈবিক কাজ বলা হয়।
দুই নম্বরে শিক্ষামূলক কাজ। আমাদের মধ্যে অনেক বিদ্যালয়ে যাওয়ার পূর্বেই পরিবারের বর্ণমালার সাথে পরিচিত হই। তাছাড়া মা বাবা, ভাই বোন ও পরিবারের অন্য সদস্যদের পারস্পরিক সহায়তায় সততা, শিষ্টাচার, উদারতা, নিয়মানুবর্তিতা ইত্যাদি মানবিক গুণাবলী শিক্ষালাভের প্রথম সুযোগ পরিবারেই সৃষ্টি হয়। এগুলো পরিবারের শিক্ষামূলক কাজ। খেয়াল করছো যে জন্মগ্রহণ করার পর যে আমরা বিদ্যালয়ে ভর্তি হওয়ার পূর্বেই বাসায় কিছু মা বাবা ভাই বোনের কাছ থেকে, পরিবারের অন্য সদস্যদের কাছ থেকে বা প্রতিবেশীদের কাছ থেকে যে নিয়ম কানুন, চলাফেরা, কথাবার্তা, উঠা বসা, সততা, ন্যায়পরায়ণতা এগুলো জানি, শিখতে পারি, এগুলি কি শিক্ষামূলক কাজ। আর পরিবারে শিশুর প্রাথমিক শিক্ষা শুরু হয় বলে পরিবারকে শাশ্বত বিদ্যালয় বা জীবনের প্রথম পাঠশালা বলা হয়। খেয়াল করো, এখানে কিন্তু চমৎকার প্রশ্ন আছে। এই যে পরিবারে শিশুর প্রাথমিক শিক্ষা শুরু হয় বলে পরিবারকে শাশ্বত বিদ্যালয় বা জীবনের প্রথম পাঠশালা বলা হয়। ঠিক আছে, পরীক্ষায় প্রশ্ন আসতে পারে পরিবারকে জীবনের প্রথম পাঠশালা বলা হয় কেন? তোমরা এই যে এই প্যারা লিখে দিলেই হবে এখান থেকে, খেয়াল করো যে এখান থেকে এটুকু লিখে দিলেই হবে যে পরিবারকে জীবনের প্রথম পাঠশালা বলা হয় কেন। যদি প্রশ্নটা আসে তোমরা এখান এখান থেকে শুরু করে এই জায়গা থেকে শুরু করে এই জায়গা থেকে পর্যন্ত লিখে দিবা, তাহলে হয়ে যাবে। ঠিক আছে, চমৎকার প্রশ্ন কিন্তু আসতে পারে প্রশ্নটা। তিন নম্বরে অর্থনৈতিক কাজ। পরিবারের সদস্যদের খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা ও বৃত্তি চাহিদা পূরণের দায়িত্ব কার? পরিবারের। পরিবারের সদস্য আছে তাদের খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা প্রভৃতি চাহিদা পূরণের দায়িত্ব কার? পরিবারের। পরিবারের সদস্যরা বিভিন্নভাবে অর্থ প্রদানের মাধ্যমে এসব চাহিদা মিটিয়ে থাকে। পরিবারকে কেন্দ্র করে কুটির শিল্প, মৎস্য চাষ, কৃষিকাজ, পশুপালন ইত্যাদি অর্থনৈতিক কাজ সম্পাদিত হয়। বিজ্ঞান ও প্রযুক্তির মানে অভূতপূর্ব উন্নতির ফলে পরিবারের সাথে সংশ্লিষ্ট কাজের জায়গাগুলো অনেক ক্ষেত্রে পরিবর্তিত হয়েছে এবং নতুন নতুন কাজের সুযোগ সৃষ্টি হয়েছে। কিসের ফলে? এই তথ্য যোগাযোগ প্রযুক্তির ফলে, বিজ্ঞান ও প্রযুক্তির উন্নতির ফলে আমাদের কাজের চাহিদা সৃষ্টি হয়েছে, কাজের পরিবর্তন সৃষ্টি হয়েছে, কাজের ধরন সৃষ্টি হয়েছে, নতুন নতুন কাজ তৈরি হয়েছে, এগুলো বলছে।
কোনো কোনো ক্ষেত্রে হ্রাস পেয়েছে, তবে আজও পরিবার আমাদের সকল প্রকার অর্থনৈতিক চাহিদা পূরণ করছে। আজও পরিবার আমাদের সকল অর্থনৈতিক চাহিদা পূরণ করছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা এতটুকু ছিল। অত্যন্ত চমৎকার এবং ফলপ্রসূ একটা আলোচনা আজকে ক্লাসে তোমাদের জন্য উপস্থাপন করার চেষ্টা করেছি। তোমরা সুন্দর করে ক্লাসে দেখো, আশা করি ভালো লাগবে এবং অনেক কিছু আজকে আলোচনা থেকে শিখতে পারবা। তাহলে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।